লাল ঠোঁট লাল চোখের
লাল ঠোঁট লাল চোখের লাল বডিতে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
এই স্প্রিং করতেছে না, দামটা একটু কমে দেবে।
হ ভাই, কমে দিবেন?
হ্যাঁ
খুবই দ্রুত করুন, ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার, পনেরোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে।
Bhawal Mirzapur Gazipur. Phone number zero one seven one zero eight five four nine. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব।
দুইটার কালারই কিন্তু বন্ধুরা দেখার মতো পেয়ার। আর দেখেন প্রতিটা কবুতর কিন্তু খুব সুস্থ। এটা কিন্তু মন্ডিয়ানের নর কবুতর, দশ হাজার কমপ্লিট হওয়ার নর, এখনো কোনো মাদির সাথে বন্ধুরা জোড়া দেওয়া হয় নাই, তাই না?
ও আপনি হাত দেন, হাতে বিডিং করবো। এই দেখেন, এই যে, এই এই দেখেন, এই যে আমি দেখাই দিচ্ছি যে নর।
মানে পুরা তুমি তা দিচ্ছে, এটা মাদিটা, এটা নর, ওটা হচ্ছে মাদি।
জি হ্যাঁ
মানে নর মাদি বন্ধুরা বোঝার কোনো উপায় নাই, দুইটা সেম গিয়ার। মাত্র এক হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন। তো মাগনা দামে কবুতরগুলা, তারপরও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই মালগুলা কিন্তু আপনার আট কেজি দশ কেজি করে পর্যন্ত ওয়েট হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ এই সব সাইজ বড়।
এগুলো মাত্র এক মাস বয়স, এগুলো যত দিন যাবে আলহামদুলিল্লাহ তত বড় হবে। বাটার দেখতে পাচ্ছেন, এই দেখেন ঝুটিটা একটু দেখাইতে হাতে নিয়ে, একদম সেই সেই রকম ঝুটি। স্ট্রবেরি হচ্ছে মাদিটা বন্ধুরা, একটু দূরে দেখাই, খুবই সুন্দর লাল গিয়ার দেখতে পাচ্ছেন। দুইটা কত আসে ভাই? দুই হাজার। যারা একসাথে নেবেন মাত্র বারোশো টাকা আজকে, মাত্র এক হাজার।
আটশো করে দেন দেয়াল আজকে।
আ কি কন, মাত্র আটশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের এই যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি এমডি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আজকে যা দেখাবো বন্ধুরা এর আগে কখনো দেখাই নাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম এভরিবডি, ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা যাই হোক, শুভ কি অবস্থা?
ভালো আছেন? ভালো আছেন?
কবুতর কত জোড়া আছে?
আজকে দাম বিশ পেয়ারের মতন আছে।
বিশ পেয়ারের মতো আছে।
জি, কম দামে।
আচ্ছা দামটা কেমন থাকবো? একদম বন্ধুরা আসলেও ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না এতটা কম দামে আজকের কবুতরগুলা।
জি,
টোটাল আছে কবুতর আছে সর্বোচ্চ বিশ থেকে বাইশ জোড়া। আজকে কিন্তু বন্ধুরা স্পেশালিস্ট কিছু আছে। আজ কি মুরগির বাচ্চা আছে ভাই?
বাহামা
বাহা
অরিজিনাল কলম্বিয়া ব্রাহ্মার বেবি আছে বন্ধুরা, যারা নিয়ে পালতে চান একটু দেখায় দেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন এই বেবিগুলার বয়স চলতেছে মাত্র এক মাস। এর মধ্যে যে গ্রোথ বা সাইজটা চলে আসছে বন্ধুরা, যারা এক জোড়া নিতে চান নিতে পারবেন, দুই জোড়া তিন জোড়া নিতে চান নিতে পারবেন। আজকে টোটাল ছয় জোড়া বেবি আছে। ইনশাআল্লাহ যারা কবুতরের পাশাপাশি বাসা বাড়িতে পালতে চান তারা কিন্তু আজকে নিয়ে পালতে পারবেন। তো যাই হোক ফরহাদ ভাই, আজকে বেশ কিছু কবুতর একদম কম দামে দিতেছেন আপনি।
ভাই, আসলে আমি বিশেষ কোনো দিনে এবং কম দামে দিয়ে থাকি, আপনি নিজেও জানেন, সপ্তাহে দু একদিন, মাসে দু একদিন এরকম কম দামে আমি দিয়ে থাকি।
মানে এই এই অফারটা বা এই সুযোগটা কবে আসবে আমি নিজেও কিন্তু জানি না, মনে থাকে না।
না আবার হঠাৎ করে আমার মনটা ভালো দিয়ে দিই আর কি।
আপনি ভালো লাগে আপনি দিয়ে থাকেন,
জি জি জি। আসলে ব্যবসা তো ভাই হালাল জিনিস বা পবিত্র জিনিস, চেষ্টা করি ব্যবসা কিছুটা না করার জন্য। আমি আজকে ভিডিওতে যেটা আমরা দিছি, আমার এতে কোনো প্রফিট নাই, যা কিনছি তা দিছি। তারপর দর্শক অনুরোধ থাকবো, রিকোয়েস্ট থাকবো, কেউ দামাদামি করবেন না, যেটা আমরা দেওয়া আছে অবশ্যই একদম ন্যায্য দাম দেওয়া আছে।
দামাদামি করবেন না। ওকে আলহামদুলিল্লাহ। তো যাই হোক শুভ, ফোন নাম্বার আর ঠিকানা বলে দাও।
জি। Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight five four nine. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সর্বে দর্শক লাইক করে রাখবেন চ্যানেলটা।
ওকে ওকে, লাইক তো দিবই, সাবস্ক্রাইব করে রাখবে। হ্যাঁ ওকে, তো ফরহাদ ভাই আমি ভিডিও শুরু করি, এক এক করে আজকে কালেকশনগুলো দেখা।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আল্লাহর নামে শুরু করছি আজকের ভিডিও। ফরহাদ ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই মুখ কি ভাই?
মাশাআল্লাহ ভাই, দেখার মতো একটা জোড়া গো ভাই, খুবই সুন্দর, একদম ডাউকার মতো দেখতে, একদম কালা কুসকুসা।
হ্যাঁ, ডাওয়ার মতো। জি জি ভাই, নর মাদি।
তো ডানেরটা কি, বামেরটা কি? মাদি। খুবই সুন্দর এক জোড়া মুখী।
হ্যাঁ ভাই, চাইলে দুই হাজার আজকে, না চাইলে আজকে মাত্র পনেরোশো ভাই।
কত যাচ্ছেন কেমনে কি? চাইলে দুই হাজার আজকে, না চাইলে কত গো ভাই? না চাইলে আজকে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ওই দেন না, স্প্রিং করতেছে না, দামটা একটু কমে দে ভাই।
আরো কম টম আছে নাকি? হ ভাই কমে দিবেন।
হ্যাঁ
স্প্রিংগুলো তো আরো বেশি ভালো ভাই, জেড স্প্রিং মাত্র বারোশো।
দাম আছে মাত্র বারোশো করে দিই। হ্যাঁ একদম মাত্র এক হাজার করে দিছি যান।
একদম একদম কি কন সত্যি?
হ্যাঁ দিয়ে দিছি যান।
একটু লাড়া দিয়ে এদিকে দেন।
এই এদিকে আয়।
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, এই জন্মে এই কালার কোয়ালিটির মধ্যে কেউ মুখী এক হাজার টাকা দিতে পারবে না বন্ধুরা, চ্যালেঞ্জ। আজকে মাত্র এক হাজার টাকা নিতে খুবই দ্রুত করুন, ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার টাকা রানিং পিয়ার। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া আকাশি কালার গোল্লা কবুতর রয়েছে। বড় ভাই, ও ভাই, দেখতে হেভি লাগতেছে না ভাই জোড়াটা?
জি ভাই, হ্যাঁ সেম কালার সেম সৌন্দর্য ভাই।
খুবই সুন্দর। তো ডানেরটা কি নর না মাদি?
নর।
ডানেরটা নর, বামেরটা মাদি, সেম কালার ট্যাগও পরানো আছে।
জি জি ভাই, চাইলে ভাই তিন হাজার, আজকে নিলে মাত্র পনেরোশো ভাই।
রানিং জোড়াটা কত যাচ্ছেন? চাইলে তিন হাজার, না চাইলে কত? আজকে নিলে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন তো বন্ধুরা জোড়াটা কার কার ভালো লাগে, দেখতে কিন্তু হেভি লাগে, বিশেষ করে নটটা খুবই সুন্দর, মাদিটাও সুন্দর।
মাঝেও সুন্দর।
চমৎকার রানিং পিয়াটা যারা নেবেন জোড়াটা আজকে দুই হাজার পঁচিশশো না, মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন।
জি জি
বড় ভাই, ও বড় ভাই, এটা কি গো ভাই?
ভাই, ভাই গোল্লা ভাই।
গুল্লা কবুতর।
হ্যাঁ
যারা ডাকের কবুতর খুঁজেন না বন্ধুরা, তাদের জন্য ডাকের কবুতরও আছে, খুবই ডাকা ডাকে।
হ্যাঁ, লাল ঠোঁট লাল চোখের।
লাল ঠোঁট লাল চোখের লাল বডিতে একটা এটা নর দেখতে পাচ্ছি। মাদির একটু ছাড়েন না ভাই, এটাও নর, মানে নরদের নরটা গেলেন নাকি ভাই?
জি এটাও নর ভাই, এটা মাদি না। জি
ইতিহাস গরম করা নাকি? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, কোন নরটা কত পড়বে?
ভাই, যে ডাকতেছে নটটা, গোল্লা নটটা মাত্র একদম এক হাজার ভাই।
আচ্ছা মাত্র একদম এক হাজার টাকা।
হ্যাঁ রানিং নর।
এটা কি রানিং নর?
হ্যাঁ এটা হলো রেসারের নর।
এটাও রানিং নরের কত পড়বে? এটা হচ্ছে রেসারের নর।
হ্যাঁ এই নটটা মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা এটা কত পড়বে? এই নরটা মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো আর হলো এক হাজার, পনেরোশো একসাথে নেবে মাত্র বারোশো।
মাশাল্লাহ, এক হাজার পনেরোশো। যারা একসাথে নেবে দুইটা নর মাত্র বারোশো টাকা। বিশেষ করে বন্ধুরা,
এই এই নটটা এই নটটা উড়াইতে উড়াইতে বডির একটু হালকা হয়েছে। হ্যাঁ সুস্থ সবল আছে কবুতরটা, তাও দেখে দিছি আমি, যা দেহ।
আচ্ছা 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 ওকে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি যেটা ভালো লাগছে আমার, আপনার এই লাল নটটা একদম গিয়ার পর্যন্ত একদম লাল বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ
যাই হোক, এই নটটা যারা এককভাবে নেবেন এক হাজার টাকা, এই নটটা যারা এককভাবে নেবেন পাঁচশো টাকা। যারা দুইটা নট একসাথে নেবে তাদের জন্য কি করলেন ভাই?
মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দুটো নর রয়েছে, রানিং নর।
কিভাবে ডাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু আমরা একজন কি গোল্লা দেখতে পাচ্ছি নাকি ভাই?
বললাম না ভাই, গিরিবাজ ভাই।
এটা গ্রিবাস কবুতর না?
জি, নর দিলে মাদি, এই যে মাদি ধরি।
আচ্ছা আচ্ছা, ওটা কি নর?
হ্যাঁ নর মাদি রানিং ভাই।
আর আপনি এটা কি মাদি? আচ্ছা, সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ
খুবই সুন্দর এক জোড়া গ্রিবাস কবুতর আছে। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, চাইলে আজকে সাতশো টাকা, আর নিলে আজকে পাঁচশো টাকা ভাই।
চাইলে আজকে সাতশো টাকা, নিলে আজকে পাঁচশো টাকা।
হ্যাঁ, আমি কিন্তু ফার্স্টই করেছি কম দামের মধ্যে বেশি আছে।
বাহ বন্ধুরা দেখতে থাকেন পেয়ারগুলো, মাশাআল্লাহ। দেখেন পেয়ারটা মাত্র পাঁচশো টাকায় রানিং কবুতর বন্ধুরা, ঠিক আছে? এটা কিন্তু বাচ্চা না বন্ধুরা, একজোড়া বাচ্চা কিনতে গেলে কিন্তু লাগে বর্তমানে চারশো টাকার উপরে। আজকে সেই বাচ্চাগুলো উৎপাদন করার রানিং কবুতরগুলা, বিশেষ করে এই জোড়াটা নিতে পারবে রানিং পেয়ারটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে? এই রানিং পেয়ারটা আজকে পাঁচশো টাকায় নিতে পারবো ভাইয়ের কাছ থেকে। একজোড়া শাড়িং কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি কালারটার মধ্যে ভাই?
জি জি ভাই,
তো ভাই কালারটা কেমন যেন একটা আপনার ওই ব্লোর মধ্যেই একদম ওভার লাইট।
আনকমন লাইট। হ্যাঁ,
তো যাই হোক, আপনার ডানেরটা নর, বামেরটা মাদি,
আমি এই পেটে বাচ্চা রেখে নিয়েছি, দুটো বাচ্চা ছিল, বাচ্চা রেখে নিয়েছি।
তাই না বন্ধুরা? আমি একটু জুম করে দেখাই দেন, বাচ্চা খাওয়ায় কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন।
হ্যাঁ, খাওয়াইছে
তো এই চমৎকার পিয়ারটা কত চাচ্ছেন?
ভাই। চাইলে পঁচিশশো, নিলে একদম দুই হাজার ভাই।
চাইলে পঁচিশশো, না চাইলে কত ভাই? না চাইলে থাকবে মাত্র দুই হাজার।
হ্যাঁ একদমই থাকবে।
দেখেন বন্ধুরা, মানে শার্টিংয়ের জগতে কালারটা খুব কম দেখি আমি,
হ্যাঁ, আর করি আছে কিন্তু সেম করি।
সেম করি আছে না, ওই যে দেখতে পাচ্ছেন করিগুলো।
হ্যাঁ
তারপরেও বন্ধুরা আমি যদি একটু দেখাই, আসলে কবুতরগুলো খুবই চটপটা মাশাআল্লাহ, ওই যে করে দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর। তো এই জোড়া আজকে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, ফুললি রানিং জোড়া, শার্টিং জোড়াটা আনকমন, মাত্র দুই হাজার টাকা পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
দুই হাজার ভাই।
এ ফরহাদ ভাই আজকে দেখাইলো কি রে ভাই, আজকে দেখাইলো কি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কবুতর জোড়ার কালারটা মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
চকো গ্রিজল ভাই, চকো গ্রিজল।
চকো গ্রিজেল মাশাআল্লাহ।
জি, রানিং ফের ভাই।
এটা কি রানিং হয়েছে না? সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
জি,
এখানে ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি, দুইটার কালারই কিন্তু বন্ধুরা দেখার মতো পিয়ার।
নর নর মাদি,
আর দেখেন প্রতিটা কবুতর কিন্তু খুব সুস্থ সবল মাশাআল্লাহ।
একদম কার্বন কপি,
তো এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
একদম ভাই দুই হাজার।
একদম পড়বে দুই হাজার টাকা, একদমই থাকবে, কিছুটা স্যাক্রিফাইস করা যায় না?
জি জি, একদম থাকবো ভাই। যার আজকে দুশো টাকা দিলাম।
অনলি অনলি দুইশো টাকা নাকি?
যা
মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা আজকে দেখার মতো এক জোড়া grizzle, choco grizzle, fully running ডিম বাচ্চা করানো রানিং পিয়ারটা মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, একদম থাকবে। এই যে এই যে এই যে এই যে আয় বলবো ভাই, আয় বলবো ভাই, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অস্থির ভাই।
বন্ধুরা এটা কিন্তু মন্ডিয়ানের নর কবুতর, দশ হাজার কমপ্লিট হওয়ার নর, এখনো কোনো মাদির সাথে বন্ধুরা জোড়া দেওয়া হয় নাই, তাই না?
ও আপনি হাত দেন, হাতে বিডিং করবো। এই দেখেন, এই যে এই এই দেখেন, এই যে আমি দেখাই দিচ্ছি যে না হাতে বিডিং করবো।
মানে পুরা পুরা মাথা নষ্ট, পুরো পাগলা হয়ে গেছে গা, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
অস্থির নয়। নামো নামো নামো
তো যাই হোক, যারা এই ধরনের একটা নর নিতে চাচ্ছেন, খুবই সুন্দর একটা নর, দশ হাজার কমপ্লিট হওয়া মন্ডিয়ানের রানিং নর, বা এই নরটা কত চাচ্ছেন?
ভাই, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থাকবে, একদম থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি, আর ডেলিভারি ফ্রি থাকবে আজকে,
বন্ধুরা খুবই সুন্দর একটা নর, যারা ভাবতেছেন আপনাদের কাছে একটা মাদি আছে ভালো মানের একদম পাকাপুক্ত একটা নর চাই, তাদের জন্য থাকবে আজকে সুপার নরটা, দাম মাত্র দুই হাজার পাঁচশো একদম।
একদম হাতে বিটিং।
তবে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা নর, সাইজও বিশাল সাইজের মধ্যে। ডিমে একটা কবুতর দেখায় দেই বড় ভাই, একদম লাল গিয়ারের মধ্যে বাগদাদি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, জমানো দুটো ডিম রয়েছে না, ডিমে তা দিচ্ছে, এটা মাদিটা, এটা নর, ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ জমানো ডিম আছে, নর। জি হ্যাঁ
মানে নর মাদি বন্ধুরা বোঝার কোনো উপায় নাই, দুইটা সেম গিয়ার, একদম কার্বন কপি। তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যারা নিবে, জমা ডিম তো পাবে নাকি?
অবশ্যই
অবশ্যই পাবে। এই জোড়া কত যাচ্ছেন?
একদম ভাই দুই হাজার টাকা, দুই হাজার
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, বিশেষ করে এদের যে গিয়ারগুলো বন্ধুরা দেখায় দিয়ে দেখেন গিয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা একদম সেম, দুইটা জমানো ডিম রয়েছে। এই পেয়ারটা যে সকল ভাই নেবেন জমা ডিম সহকারে জোড়াটা পাবেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম দুই হাজার।
একদম থাকবে দুই হাজার টাকা।
জি
মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আজকে চমৎকার পেয়ারটা লাল গিয়ার মধ্যে দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। ফরহাদ ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি গো ভাই?
ভাই, ভাই এক জোড়া সিরাজি ভাই।
এক জোড়া সিরাজি কবুতর রয়েছে।
জি আট ফেদার নয় ফেদার ভাই,
এটার কি অবস্থা ভাইয়া? আট ফেদার নয় ফেদার নিউ অ্যাডেল পেয়ার।
নিয়ে এই যে বাম পাশেটা নর।
নর্মাদি কি ওকে আছে? এই বামেরটা নর, ডানেরটা মাদি।
জি মাদি
মাশাআল্লাহ বন্ধুরা, শেপটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ ভাই, তো জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে বারোশো, না চাইলে এক হাজার টাকা
চাইলে বারোশো, না চাইলে কত? মাত্র এক হাজার টাকা আজকে সিরাজি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এরপরও নিউ অ্যাডেল মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি, খুবই সুন্দর শেপের মধ্যে। জোড়াটা আজকে যারা নেবেন মাত্র এক হাজার বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন। ফরহাদ ভাই, ওরে ভাই আমার কথা আমাদের লোক ডাকবো না ভাই।
ভাই। ডাকবো ভাই,
ওই যে, ওই যে দেখেন বন্ধুরা, দামাসি দামাসি দুটাই নর।
দাম আছে নর ভাই, দুইটা নর। হ্যাঁ ভাই নর, হ্যাঁ মাত্র রানিং হয়েছে।
হ্যাঁ দুটাই কি রানিং হয়েছে? দুইটা মাত্র রানিং হয়েছে বন্ধুরা, নিউ মডেল ছিল, দুইটা হচ্ছে রানিং নর এখন। তো যাই হোক খুবই সুন্দর।
জি জি
ডানেরটা না বামেরটা, বামেরটা না ডানেরটা, কার কোনটা চাই?
হ্যাঁ
তো যাই হোক যারা দুইটা নিতে চায় তাদের জন্য ডিসকাউন্ট থাকবেই বরাবরের মতো। তো এখানে দুইটা হচ্ছে ধামাসি আনকমনের মধ্যে বন্ধুরা, ব্লো বার কালারের মধ্যে ওভার লাইট ধামাসি দুইটা নর আছে। ভাই পার পিস কত করে?
পার পিস এক হাজার ভাই।
পার পিস এক হাজার টাকা।
জি দুইটা পনেরোশো, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা কত পড়বে? দুইটা মাত্র পনেরোশো। তারপরেও ও ভাই আমি শেষ, আপনি আছেন বন্ধুরা?
হ্যাঁ আমি আসছি ভাই, আসছি আজকে।
কি কারণে শেষ বুঝেন জিনিসটা? মেনলি হচ্ছে ধামাসিনের জগতে আপনারা আইসবার, মাক্সি কালার, আরও অনেক কালার আছে, মিলির মধ্যেও আছে, রেড চেকারের মধ্যেও আছে।
মোটামুটি পাওয়া যায়, কিন্তু ব্লোর মধ্যে লাইট যে আছে দামাসির মধ্যে এটা কিন্তু খুবই কম। তো যাই হোক, এখানে আবার দুইটা নর, যারা নিতে চান দুইটা হচ্ছে রানিং নর, এখনও জোড়া দেওয়া হয় নাই, নিউডেল ছিল এখন রানিং হয়ে গেছে। দুইটা হচ্ছে নর কবুতর, যার যেটা লাগে দুইটা নরের গিয়ারে কিন্তু সেম কালার, এক হাজার টাকা পার পিস। যারা দুইটা নেবেন শুধু তাদের জন্য আজকে সুপার ডিসকাউন্ট অফার মাত্র পনেরোশো টাকা, এবং এরপরেও ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। এই কারণে কইছি আমি পড়ে গেলাম গা। <laughs> যারা নিতে চান খুবই দ্রুত করবেন, আলহামদুলিল্লাহ একদম মাগনা দামে কবুতরগুলা, তারপরও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ফরহাদ ভাই কি দিতেছেন গো ভাই?
ভাই ভাই অরিজিনাল কলম্বিয়ার বাহাবা।
কলম্বিয়ার ব্রাহ্মা।
জি,
বন্ধুরা আপনারা কিন্তু সবাই অবগত আছেন, ফরহাদ ভাই কিন্তু কবুতরের পাশাপাশি আলহামদুলিল্লাহ উনি কিন্তু আপনার এই যে ভালো মানের মুরগির বাচ্চাগুলো কিন্তু সেল করে থাকে।
আজকে শেপগুলো দেন, সাইজগুলো দেন, একবার বগের মতো লম্বা।
এই বাচ্চাগুলো নিতে গেলে আপনারা যারা বিশেষ করে কবুতর কেনা বেচা করেন বা কবুতর পালেন, তারা কিন্তু বাচ্চাগুলো নিতে গেলে ফার্মে যেতে হয়, ঠিক আছে, সহজে কিন্তু পান না যারা কবুতর লাড়াচাড়া করেন। কিন্তু ফরহাদ ভাই সুবিধাটা কিন্তু আপনাদেরকে বরাবর মতো দিয়ে রাখে, ঠিক আছে। কবুতরের পাশাপাশি যারা আজকে অরিজিনাল বেশ কিছু, এখানে তিন জোড়া কলম্বিয়া ব্রাহ্মা রয়েছে অরিজিনাল।
জি, আরো আছে
এগুলো বয়সটা কেমন ভাই?
ভাই, মাত্র এক মাস ভাই।
মাত্র এক মাস, এক মাসের মধ্যে গ্রোথগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাইজ কি, এক একটা মালের সাইজ কি। তো যাই হোক, এখানে হচ্ছে আপনি তিন জোড়া, টোটাল কত জোড়া আছে?
বড় তিন জোড়া, আজকে আছে ছয় জোড়া।
আজকে আছে ছয় জোড়া, তিন জোড়া করে আছে বন্ধুরা। এটা দেখানি যে ওই দেখানি একই, ঠিক আছে।
তাও দেখাই দেবো মোটি।
তারপর দেখাই দেবো বন্ধুরা, অনেকে আবার ভাববো যে নাই, দেখাই দেবো।
হ্যাঁ,
তো যাই হোক, এগুলো আসলেও এক একটা পিস আমি যদি আলাদা করি, এই যে দেখেন খুবই সুন্দর সাইজ। তো যারা নিতে চান এক মাস বয়স, এখানে পার পিস বা জোড়া কত করে পড়বে ভাইয়া?
এক জোড়া করে দুই হাজার টাকা।
এক জোড়া করবো পড়বে দুই হাজার টাকা।
জি জি,
আর যারা দুই জোড়া নেবে তাদের জন্য কত?
ওই চার হাজার টাকা।
তাদের জন্য চার হাজার টাকা। তিন জোড়ার প্যাকেজটা কত পড়বে বলেন?
তিন জোড়া প্যাকেজটা একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
এই আমি দেখাই দেখাই দিই, হ্যাঁ,
সব একসাথে আমরা দেখাই দিই বন্ধুরা। যারা কবুতরের পাশাপাশি ভাবতেছেন আমরা এক জোড়া এই হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মা নিয়ে পালমু, তারা কিন্তু নিতে পারেন।
এই এই যে দেখাই দিচ্ছি, আরো আছে, আনতেছেন?
এই মালগুলো কিন্তু আপনার আট কেজি দশ কেজি করে পর্যন্ত ওয়েট হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই সব সাইজ বড়।
এগুলো মাত্র এক মাস বয়স, এগুলো যত দিন যাবে আলহামদুলিল্লাহ তত বড় হবে। এগুলো দেখতে তো সুন্দর লাগে, যারা বাসা বাড়িতে পালেন তারা তো জানেনই, খুবই সুন্দর।
হ্যাঁ
তো এগুলো পড়বে আজকে এক জোড়া দুই হাজার, দুই জোড়া পড়বে চার হাজার, এবং তিন জোড়া করে একটা করে প্যাকেজ থাকবে। যেহেতু ছয় জোড়া আছে, দুইটা প্যাকেজ দেওয়া যাইব, দুইজন ভাই কিন্তু প্যাকেজগুলো নিতে পারবেন।
জি,
তিন জোড়া যারা প্যাকেজ নেবেন দাম আসে ছয় হাজার, তিন জোড়া প্যাকেজে পড়বে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আর যারা এক জোড়া করে নেবেন তাদের জন্য তো বলে দিচ্ছি আপনারা দুই হাজার টাকা করে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর।
বন্ধুরা একটা জোড়া আমরা একটু আলাদা করে দেখাইতেছি, কেননা তিন জোড়া করে যখন একসাথে রাখলাম আমার নিজের কাছে হিবিজিবি লাগছে। অনেকে কোয়ালিটি বুঝতে পারেন নাই, সাইজ বুঝতে পারেন নাই। মানে ওখান থেকে আমরা দুই পিস মুরগি একসাথে নিয়ে দেখাইলাম যে এই এক এক জোড়া, এগুলো সাইজ মাশাল্লাহ। হ্যাঁ, যারা নেবেন ওই যে বলছি জোড়া প্রতি দুই হাজার টাকা, ঠিক আছে? যারা নেবেন, আমি এই কারণে একটা জোড়া ভালো করে একটু দেখাই দিলাম। অনেকে আছেন দেখা যায় শখ করে এক জোড়া নিয়ে পালতে চান, তারা কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখার মতো একটা জোড়া আছে বোম্বাই, এটা কি কালার ভাই?
হলুদ ভাই।
হলুদ কালার না ভাই?
জি
মাশাল্লাহ। বন্ধুরা জুটিগুলো কি আছে এটা তো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জুটির মধ্যে কথা একটাই, এক জোড়া ইয়েলো কালার বোম্বাই রয়েছে, রানিং জোড়া না ভাই?
জি জি
ডিম বাচ্চা করানো জুটিগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই একদম ভাই দুই হাজার টাকা ভাই।
একদম থাকবে দুই হাজার টাকা।
জি
বন্ধুরা সাইজ কিন্তু মাশাল্লাহ, হ্যাঁ দেখার মতো একটা সাইজ এই জোড়াটার দেখতে পাচ্ছেন। এই দেখেন জুটিটা একটু দেখাইতে হাতে নিয়ে, একদম সেই সেই রকম জুটি, খুবই সুন্দরের মধ্যে মাদির জুটি কিন্তু খুবই সুন্দর। এই জোড়া পড়তেছে আজকে একদম থাকবে, কোনো দরদাম চলবে না, মাত্র দুই হাজার টাকায় আজকে বিগ সাইজের বিগ জুটির রানিং ইয়েলো বোম্বাই জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে দুই পিস কবুতর, এখানে একটা হচ্ছে বিউটি বন্ধুরা, আর একটা কি স্ট্রবেরি কবুতর রেড গিয়ারের মধ্যে দেখায় দেয় বন্ধুরা, আবার চুইটাল দেখতে পাচ্ছেন।
জি স্ট্রবেরি। জি আবার চুইটাল
তো যাই হোক রেড গিয়ার মধ্যে কি নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদিটা স্ট্রবেরি হচ্ছে রেড গিয়ার মাদি, আর বিউটিটা কি?
জি নর।
বিউটিটা নর, দুইটাই তো রানিং, দুইটাই রানিং।
জি জি
বিউটি নরটা কত বড় ভাইয়া?
ভাই একদম পাঁচশো।
একদম পাঁচশো।
হ্যাঁ মাদিরা পনেরোশো।
আর স্ট্রবেরি মাদিটা? মাদিটা ওর পনেরোশো।
হ্যাঁ দুই পিস একসাথে আজকে মাত্র পনেরোশো।
একসাথে নিলে? আচ্ছা মাত্র পনেরোশো টাকা মাশাল্লাহ।
হ্যাঁ তারপর আজকে দেন বারোশো করে দেন।
তারপর আজকে বারোশো করে দিবেন মাত্র।
হ্যাঁ দেন।
এই যে দেখেন বন্ধুরা একটু দূরে দেখাই, স্ট্রবেরি হচ্ছে আপনার মাদিটা না ভাই?
জি জি
স্ট্রবেরি হচ্ছে মাদিটা বন্ধুরা, একটু দূরে দেখাই, খুবই সুন্দর লাল গিয়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা নেবেন এই চমৎকার মাদিটা পড়বে একদম পনেরোশো টাকা, নটটা পড়বে একদম পাঁচশো টাকা। দুইটা কত আসে ভাই? দুই হাজার। যারা একসাথে নেবেন মাত্র বারোশো টাকা আজকে, ঠিক আছে? খুবই সুন্দর চমক অফার আজকে, মাত্র বারোশো টাকা আজকে দুইটা। বড় ভাই, ও বড় ভাই, এটা কি দিতেছেন গো ভাই?
ভাই ভাই বোল্ডার শৌখিন ভাই।
বোল্ডার সাইজের শোকিং, কালারটা কি গো ভাই?
জি মাক্সি ভাই।
মাক্সি কালার না?
জি জি
দেখার মতো একটা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু সুন্দর মাশাআল্লাহ। এখানে নরকোটা মাদি কোনটা ভাই?
ভাই ডান পাশে মাদি, বাম পাশে নর।
নর মাদি কিন্তু বন্ধুরা সেম টু সেম।
হ্যাঁ এই যখন সামনে নর
এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
মাদি।
এই জোড়া নিলে কত যাচ্ছেন?
ভাই নিলে পঁচিশশো।
নিলে পঁচিশশো, না নিলে না নিলে মাত্র দুই হাজার দুইশো।
হ্যাঁ না নিলে বাইশশো। হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজ। এই পেয়ারগুলো একটা সময় কিনতে গেলে টাকা লাগতো পনেরো বিশ হাজার টাকা বন্ধুরা, আজকে একদম হাতে লাগালে পেয়ারটার দাম মাত্র দুই হাজার দুইশো বন্ধুরা। পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, সাইজ খুবই সুন্দর, মাত্র দুই হাজার দুইশো টাকা পেয়ারটা আজকে।
B D করছে।
বড় ভাই, এটা কি গো ভাই?
হ্যাঁ ভাই, শৌখিনের নর।
শোকিংয়ের নর।
জি, মাদিতে রাখছি অন্তত ডাহা ডাহার জন্য।
সামনে এটা কি দিছেন? সামনে মাটিতে রাখছেন নর ডাকার লেগে না?
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে কালো শোকিংয়ের নর, মাশাল্লাহ।
জি জি জি।
এটা কি রেসার দিছেন নাকি?
না না না, এটা ওই যে গোল্লার মাদিরা।
ওই গুল্লা ওই যে দেখাইলাম যে আমরা।
জি
আচ্ছা, এটা সামনে শুরু দেওয়া যায় একবারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা। তো যাই হোক, হ্যাঁ, তো এই নটটা কত যাচ্ছেন?
ওর বয়ে নটা ভাই চাইলে আজকে বারোশো, না চাইলে আজকে এক হাজার করে দেন।
নটটা চাইলে আজকে বারোশো, না চাইলে না চাইলে আজকে এক হাজার করে দিব, মাত্র এক হাজার।
হ্যাঁ, আটশো করে দেন দেয়ার আজকে আটশো টাকা আজকে।
আট কি কন, মাত্র আটশো টাকা। ও ভাই, কি শুরু করলেন ভাই! আর এই জন্মে কেউ দিবে না বন্ধুরা। এই যে একটা নট দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ সাইজ খুবই সুন্দর, ফুললি রানিং নটটা আজকে পনেরোশো দুই হাজার না, মাত্র আটশো টাকা বন্ধুরা। জি, মাত্র আটশো টাকায় চমৎকার রানিং নটটা নিতে পারবেন।